বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতা সাধারণ নেই আমি অন্তঃপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশির মরণ দশা ধরেছিল ৩৫ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা ঋষি দেখলেন তুমি মহদাশয় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই যেন পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দিই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করবো যে সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রামনা এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলাঠেলি ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেলো মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশি উঠেছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসল পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালো তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছো দুদিন পরে চলে যাবে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরিড অস্ত্রবৃন্দ দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলি যদি বানানো হয় দোষকে কিন্তু চমৎকার হিরে বসানো সোনার দিল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণই রইলেন চিরজীবন পায় পায়েিত না একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হাড় হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিপিও দিও আমার হো পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুল চন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতি আছে বাংলাদেশে তারা সবাই অসামান্য নয় তারা ফরাসি জার্মান জানে না কাঁদতে জানে কি করে যেতে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিয়সী তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতল বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাদু সেবার আমি পাব না কিন্তু পায় যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপা মণ্ডলীতে ইতিমধ্যে মালতী বাস করুক কলকাতা বিশ্ববিদ্যালয় গণিতে হোক প্রথম তোমার কলমের এক আচরে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ ন অবৃধাতার মতো মেয়েটাকে পাঠ দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আশু করছারুক জ্যোতির্বিদ্যের মতো আবিষ্কার করবো শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্বজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মৃঢ়ের দেশে নয় যে দেশে আছে সমজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালদীয় সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড় নামজাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসলধারে চাকিবাক মাঝখান নিয়ে সে চলেছে অবহেলা ঢেবের উপর দিয়ে যেন পালের নৌ ওর চোখ দেখে ওরা করছে কানা সবাই বলছে ভারতবর্ষের সজল মেয়ে তার উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জানান বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখেই এখনো কোনো ইউরোপীয় রসকের সাক্ষাৎ ঘটেনি কপাল নরে শেষে দাঁড়াব সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ে দল আর তারপরে তারপরে আমার শক্তি মুরোদো স্বপ্ন আমার পুরোডো রে সামান্য হায় রে বিধাতার শক্তির অপব্যয়